আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আব্দুর রহমান রাকিব, একজন সিভিল ইঞ্জিনিয়ার, সাথে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলতে পারেন। তো সেক্ষেত্রে এখন স্ট্রাকচারাল অ্যানালাইসিস নিয়ে কিছু কথা বলবো, যেগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এইটাতে কাজ করতে হলে বা স্ট্রাকচার অ্যানালাইসিস করতে হবে, বিভিন্ন সফটওয়্যার আমরা ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে ইট্যাব সফটওয়্যারের মাধ্যমে আমরা স্ট্রাকচার অ্যানালাইসিস করে থাকি একটা বিল্ডিংয়ের। দেখা যাচ্ছে যে আপনি আর্কিটেকচারাল ভিউ দিবেন ঠিক আছে, কিন্তু সেইটা বাস্তবিকভাবে কম খরচে বা ঠিক সাশ্রয়ীভাবে বা আপনার ঠিক চাহিদা অনুযায়ী যত টাকায় প্রয়োজন তত টাকা করে দিতে হলে কিন্তু স্ট্রাকচারাল অ্যানালাইসিস করা দরকার। তো সেক্ষেত্রে অবশ্যই ইট্যাব সফটওয়্যারের প্রতি আপনার কিন্তু পারদর্শিতা থাকতে হবে। তো এই ক্ষেত্রে বলবো, একটা প্ল্যান পাশ করাতে বা আপনি যখন ভবনটা করবেন, আপনার সেই ভবনটা পাশ করাতে কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই কি করতে হবে, গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো কিন্তু অপরিহার্য জিনিস, যেগুলো আপনি নেগলেক্ট করতে পারবেন না। তো সেক্ষেত্রে যখন আপনি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হবেন, কিছু কিছু জিনিস আপনাকে অবশ্যই কি করতে হবে, চেক দিয়ে নিতে হবে, যাতে এই চেকের মাধ্যমে আপনার বিল্ডিংটা পাশ করে যায়। পাশ যদি না করে সেক্ষেত্রে কিন্তু আপনার কলাম, বিম এগুলোর দেখা যাচ্ছে যে সবগুলো ডাইমেনশনের পরিবর্তন হতে পারে। তো এর জন্য কিছু কিছু জিনিস আছে, এগুলো চেক করে নিতে হবে। যেমন আমরা আছি যে ড্রাফট রেশিও চেক করা, তারপরে হলো সয়েল লিমিটেশন চেক করা, পি ডেল্টা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, পি ডেল্টা চেক, এটা ইট্যাব সফটওয়্যারের মাধ্যমে করা হয়ে থাকে। যদি এটা ফেল করে তাহলে অবশ্যই আপনি দেখা যাচ্ছে আপনি ক্লায়েন্টকে সেই অনুযায়ী কিন্তু বা কলাম কত হবে, বিম কত হবে সেটা বলতে পারবেন না, কারণ এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা এখানে কি হয়, টর্শনাল যে মোমেন্টগুলো আছে এইটা কিন্তু রেজিস্ট বা টর্শনাল মোমেন্ট পার করে যায় কি না, হ্যাঁ ঠিকভাবে সেটা রেজিস্ট করতে পারতেছে কি না, সেটা কিন্তু পি ডেল্টার মাধ্যমে বোঝা যায়। সো অবশ্যই দেখা যাবে যখন আপনি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হবেন, এই অনেকগুলো চেক আছে, আমি কিছুটা কয়েকটা উল্লেখ করেছি। তো এই জিনিসগুলো আপনার অবশ্যই মেনটেন করতে হবে বা এই জিনিসগুলো আপনাকে চেক করে দেখতে হবে। তো সবসময় চেষ্টা করবেন আপনার ভবন সুন্দরভাবে মজুতভাবে যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সব কিছুকেই আপনাকে কী করতে হবে, গুরুত্ব দিতে হবে। সব কিছুই হলো অপরিহার্য বিষয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।